একজন শিক্ষিত বেকার যে টিকে থাকার জন্য বেছে নিয়েছিল ফেরিওয়ালার জীবন। সেই ফেরিওয়ালা পুলিশের হাতে হেনস্থা হলো এবং অপমানে নিজের গায়ে আগুন ধরিয়ে দিল। পরে সে মারা গেল। 15 বছর আগে একজন ফেরিওয়ালার এই আত্মাহুতি কিভাবে 17টি দেশে দ্রোহের আগুন ছড়িয়ে দিয়েছিল, সরকার ফেলে দিয়েছিল 7টি দেশের। কেন এই ঘটনাকে আমরা আরব বসন্ত বলি? শেষ পর্যন্ত কি আরব বসন্ত সফল হয়েছিল? গণতন্ত্র ফেরাতে পেরেছিল আরব বিশ্বে? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজি। আমি আহরার হোসেন। এই ব্যক্তিকে দেখুন, মোহাম্মদ বুয়াজিজি তার নাম, বয়স 26। তিউনিসিয়ার ছোট্ট শহর সিদি বজিদ তার নিবাস। নিতান্তই গরিব এক তরুণ। ঠেলা গাড়িতে করে সবজি আর ফল বিক্রি করে পেট চলে তার। অথচ তার ভালো কিছু করার কথা। সে একজন উচ্চশিক্ষিত বেকার। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে বেছে নিয়েছিল ফেরিওয়ালার জীবন। 2010 সাল, সময়টা মনে রাখুন, ডিসেম্বর মাস, শীতকাল। যদিও এই এলাকায় শীত খুব একটা তীব্র না, আবহাওয়া অনেকটা বাংলাদেশের মতো। ডিসেম্বরের 17 তারিখ একটি সরকারি অফিসের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে ঠেলা গাড়ির দোকান চালাচ্ছিলেন বুয়াজিজি। কথা নেই বার্তা নেই, পুলিশ এসে সেখানে হাজির হয়। তার সবজির গাড়িটি কেড়ে নেওয়ার চেষ্টা করে। অভিযোগ, বুয়াজিজির ঠেলা গাড়িতে সবজি বিক্রির লাইসেন্স নেই। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন পুলিশ সদস্য বুয়াজিজিকে চড় মেরে বসেন। ক্ষোভে অপমানে ফুঁসে ওঠেন বুয়াজিজি। তিনি রাস্তার মাঝে চলে যান, তারপর নিজের গায়ে আগুন ধরিয়ে দেন। মারাত্মক দগ্ধ অবস্থায় বুয়াজিজিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই ব্যক্তির নাম আল আবিদিন বেন আলী। বুয়াজিজি যে সময় নিজের গায়ে আগুন ধরিয়ে দেন, বেন আলী সে সময় তিউনিসিয়ার শাসক। 1987 সাল থেকে তিউনিসিয়ার শাসন ক্ষমতায় তিনি। ক্ষমতায় টিকে থাকতে জনগণের উপর দমন পীড়ন চালান বলে তার বিরুদ্ধে অভিযোগ। সমাজের সর্বস্তরে দুর্নীতি আর অব্যবস্থাপনা, রাজনীতিতে জনগণের অংশগ্রহণ নেই। 2.5 দশকের স্বৈর শাসনে বঞ্চনায় মানুষ ক্ষুব্ধ। বছরের পর বছর ধরে জমেছে ক্ষোভের বারুদ। বুয়াজিজির এই আত্মাহুতির চেষ্টা এই বারুদের গাদায় জ্বলে ওঠা একটি দেশলাই কাঠির মতো আছড়ে পড়ে। শুরু হয় এক ঐতিহাসিক আন্দোলন। সিদি বজিদ শহরে শুরু হয় সরকার বিরোধী তুমুল বিক্ষোভ। দাবানলের মতো বিক্ষোভ ছড়িয়ে পড়ে অন্যান্য শহরেও। বিক্ষোভ দমন করতে জনগণের উপর পুলিশ ও সেনাবাহিনী লেলিয়ে দেন বেন আলী। দমন পীড়ন যত বাড়ে, আন্দোলন তত বেগ পায়। এক পর্যায়ে কিছুটা পিছু হটেন বেন আলী। বিক্ষোভকারীদের শান্ত করতে তিনি কিছু প্রতিশ্রুতি দেন, পরিবর্তন আনেন মন্ত্রিসভাতেও। এমনকি ঘোষণা দেন যে তিনি আর কখনোই নির্বাচন করবেন না। তাতে বিক্ষোভ প্রশমিত হয় না, আরও জোর গতি পায়। 4 জানুয়ারি 2011, 18 দিন জমে মানুষের টানাটানির পর হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন বুয়াজিজি।
এর 10 দিনের মাথায় পরিবারের সব সদস্যকে নিয়ে বিদেশে পালিয়ে যান বেন আলী। বুয়াজিজির এই ঘটনা শুধু তিউনিসিয়ার সরকার পতন আন্দোলনে সীমাবদ্ধ ছিল না, পুরো আরব বিশ্বে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী আন্দোলন। এই ব্যক্তির নাম হোসনি মুবারক। তিনি 30 বছর ধরে মিশরের প্রেসিডেন্ট। সরকার বিরোধী আন্দোলনে পতন হয় তার। শীতকালে শুরু হওয়া আরবের উত্থান একটা নাম পায়, arab spring, বাংলায় আরব বসন্ত। এই ব্যক্তির নাম মুয়াম্মার গাদ্দাফি। তিনি লিবিয়ার শাসক। লিবিয়ায় গৃহযুদ্ধ বেঁধে যায়। বিরোধী শক্তিতে নেটো সমর্থন দেয়। এক পর্যায়ে গাদ্দাফি সরকারের পতন হয়। গৃহযুদ্ধ বেঁধে যায় সিরিয়াতেও। যুদ্ধে এক এক পক্ষ দেশটির এক এক অংশের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ক্ষমতাচ্যুত করা হয় ইয়েমেনের প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেকেও। অবশ্য তাকে ক্ষমতাচ্যুত করার পর ইয়েমেনে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল তা আজও চলমান। একই সময়ে বড় ধরনের আন্দোলন দানা বাঁধে Bahrain, Jordan, Morocco, Sudan, Iraq, Algeria এবং লেবাননে। এইসব আন্দোলনের ফলাফল বাহরাইনের রাজনীতি আজও অস্থির। জর্ডানে আন্দোলনের ফলস্বরূপ কিছু সংস্কার হয়েছিল, কিন্তু সেখানে ক্রমেই কর্তৃত্ববাদ আরও জেঁকে বসেছে। মরক্কোতে সংবিধান বদলে গেছে। ইরাকের মানুষ আজ গভীরভাবে বিভক্ত। সরকার পড়ে গেছে সুদানে, আলজেরিয়াতে। শান্তি ফেরেনি দুই দেশের কোনোটিতে। ছোটখাটো বিক্ষোভ হয় জিবুতিতে, মৌরিতানিয়ায়, প্যালেস্টাইনে, সৌদি আরবে এবং পশ্চিম সাহারায়। সব মিলে কয়টি দেশ এবং অঞ্চলে আরব বসন্তের ছোঁয়া লাগলো? 17টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক সবজিওয়ালার আত্মাহুতি 17টি দেশ ও অঞ্চলে দ্রোহের আগুন ছড়িয়ে দিল। এর মধ্যে সরকারি পড়ে গেল 60টি দেশের। সারা দুনিয়ার সার্বভৌম দেশ ও অঞ্চলের সংখ্যা মোট 195টি। সেই হিসেবে দুনিয়ার প্রায় 9% দেশে ছোঁয়া লাগে আরব বসন্তের। এই ব্যক্তির নাম Paul Salem. Middle East Institute নামের একটি থিঙ্ক ট্যাঙ্কের প্রেসিডেন্ট তিনি। কাছ থেকে দেখেছেন মধ্যপ্রাচ্যের গৃহযুদ্ধ, সংঘাত, রাজনৈতিক অস্থিরতা। রাজনীতি নিয়ে এই বইগুলো তিনি লিখেছেন। আরব বসন্ত কেন আরব বসন্ত হয়ে উঠেছিল, টাইম ম্যাগাজিনের এক নিবন্ধে তা বিশ্লেষণ করেছেন পল সালেম। তিনি বলেছেন, কর্তৃত্ববাদী শাসনের ফলে আরব দেশগুলোতে বছরের পর বছর ধরে জমা হয়েছিল হতাশা ও ক্ষোভ। জনসাধারণ পেত না প্রয়োজনীয় সেবা ও ন্যায় বিচার। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যস্ত ছিল অভিজাত শ্রেণীকে সুবিধা দেওয়ার কাজে। আর এই অভিজাত শ্রেণী একচ্ছত্র অধিকার কায়েম করে সম্পদের ওপর এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দমন পীড়নের হাতিয়ার হিসেবে। এই জায়গাটির নাম তাহরির স্কোয়ার, মিশরের রাজধানী কায়রোর একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত। বেন আলীর পতনের কয়েকদিনের মধ্যেই উত্তাল হয়ে ওঠে মিশর। হোসনি মোবারক 30 বছর ধরে মিশরের প্রেসিডেন্ট। তার পতনের দাবিতে লাখ লাখ মানুষ জড়ো হয় তাহরির স্কোয়ারে। বিক্ষোভে কেঁপে ওঠে পুরো মিশর। 17 দিনের বিক্ষোভে পতন হয়ে যায় হোসনি মুবারকের।
ইনি মোহাম্মদ মোরসি, আরব বসন্তের আলোচিত এক ব্যক্তি। মুসলিম ব্রাদারহুডের রাজনীতি করতেন। ইসলামী শরিয়া ও সমাজভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য কাজ করে এই সংগঠন। যদিও এদের আদর্শ নিয়ে রয়েছে বিতর্ক। মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক শাখা হচ্ছে Freedom and Justice Party. Hosni মুবারকের পতনে প্রধান ভূমিকা রাখে এই দল। মোরসি ছিলেন তাদের দলনেতা। হোসনি মুবারকের পতনের পর মিশরে যে ভোট হয় তাতে জিতে প্রেসিডেন্ট হন মোরসি। কিন্তু তিনি টিকতে পারেন মোটে এক বছর। ক্ষমতাচ্যুত হন মিশরের সেনাবাহিনীর হাতে। কিভাবে? জেনারেল সিসি, এই নামটি হয়তো আপনি শুনে থাকবেন। কেউ তাকে ডাকে এল সিসি নামে, কেউ তাকে ডাকে ফাত্তা সিসি নামে। পুরো নামটা একটু লম্বা আর খটোমটো, General Abdel Fattah Said Hussein El Sisi. দীর্ঘ নামের এই মানুষটি আরব বসন্তের গুরুত্বপূর্ণ এক চরিত্র। 2012 সালে মোরসি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সিসিকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেন। তাকে বানানো হয় প্রতিরক্ষা মন্ত্রীও। কিন্তু সিসির মাথায় ছিল ভিন্ন চিন্তা। তিনি সরকারে থেকেও গোপনে হাত মেলান মোরসির বিরোধীদের সঙ্গে। প্রেসিডেন্টকে নানাভাবে অসহযোগিতা শুরু করেন। কিছুদিনের মধ্যেই মোরসির শাসন নিয়ে ব্যাপক বিতর্ক জমাট বাঁধে। স্বৈরতান্ত্রিক আচরণ, সংবিধান সংশোধন, মতপ্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ সহ বিভিন্ন অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। 2013 সালের 30 জুন মোরসি প্রেসিডেন্ট হয়েছেন ঠিক এক বছর আগে। তার ক্ষমতা গ্রহণের বর্ষপূর্তির দিন ফের রাস্তায় নেমে আসে মানুষ। এবার তাদের দাবি মোরসির পতন। বিক্ষোভে আবার উত্তাল হয়ে ওঠে তাহরির স্কোয়ার। দ্রুত ছড়িয়ে পড়ে কায়রোর অলিগলি রাজপথে। আলেকজান্দ্রিয়া সহ বড় বড় শহরগুলো স্থবির হয়ে যায়। এই ভবনটি দেখুন, ইতেহাদিয়া প্রেসিডেন্সিয়াল প্যালেস, মিশরের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। তখন সেখানে বাস করেন মোহাম্মদ মোরসি। হাজার হাজার মানুষ প্রাসাদ ঘিরে ফেলে। দাবি একটাই, মোরসির বিদায়। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় সেনাবাহিনী। নিরাপত্তারক্ষীদের গুলিতে প্রাণ হারান 3000 বিক্ষোভকারী। গ্রেপ্তার করা হয় 19,000 মানুষকে। এইসব হত্যাকাণ্ডকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দেয় মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। 4 দিনের বিক্ষোভে নড়ে ওঠে মোরসির মসনদ। নির্বাচিত প্রেসিডেন্ট মাত্র এক বছরের মাথায় ক্ষমতাচ্যুত হলেন বিতর্ক আর অভিযোগের পাহাড় মাথায় নিয়ে জন অসন্তোষের মুখে উচ্চাকাঙ্ক্ষী এক জেনারেলের হাতে। এই জেনারেল এমনই উচ্চাকাঙ্ক্ষী, ভোটে জেতা প্রেসিডেন্টকে সরিয়ে নিজেই বনে যান প্রেসিডেন্ট। সামরিক হস্তক্ষেপে পতনের পরই কারাবন্দী করা হয় মোরসিকে। তার বিরুদ্ধে আনা হয় নানা অভিযোগ, রাষ্ট্রদ্রোহ, হত্যা, উস্কানি, গুপ্তচরবৃত্তি। শুরু হয় বিচার। সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধ করা হয় মুসলিম ব্রাদারহুডকে। আবার শুরু ধরপাকড়, চালানো হয় চিরুনি অভিযান। প্রায় 40,000 ব্রাদারহুড সদস্যকে জেলে পোরা হয়। শীর্ষ নেতা থেকে সমর্থক, মন্ত্রী থেকে কর্মকর্তা, বাদ যাননি কেউই।
2014 সালের মার্চ ও এপ্রিল দুটি মামলার রায়ে মুসলিম ব্রাদারহুডের 1200 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিশ্বের ইতিহাসে একযোগে এত মানুষকে আগে কখনো মৃত্যুদণ্ড দেয়নি পৃথিবীর কোনো আদালত। কয়েক মাস আগেও যারা মিশরের ক্ষমতায় ছিলেন সেই ব্রাদারহুডের সব নেতাকর্মী পলাতক। কেউ ঝুলেছেন ফাঁসির দড়িতে, বাকিরা কারাগারে। মোহাম্মদ মোরসি কারাগারে, কোনো মামলায় রায় হয়েছে, কোনোটি চলছে। নিয়মিত আদালতে হাজির করা হয় তাকে। 17 জুন 2019 কায়রোর একটি আদালতে বিচার হচ্ছে মোরসির। অভিযোগ গুপ্তচর বৃত্তি। অন্যান্য দিনের মতো সেদিনও তাকে আদালতে আনা হয়। এই খাঁচাটি দেখুন, এটি আদালতের হাজতখানা। ঠিক এইরকম একটি খাঁচায় বন্দি মোরসি। খাঁচার ভেতর দাঁড়িয়ে কথা বলছিলেন সাবেক প্রেসিডেন্ট। হঠাৎ অচেতন হয়ে মেঝেতে পড়ে যান তিনি। হাসপাতালে নেয়ার আগেই মারা যান মোহাম্মদ মোরসি। সরকারের পক্ষ থেকে দাবি করা হয় হৃদরোগে মারা গেছেন তিনি, কিন্তু তার পরিবার দাবি করে তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। হিউম্যান রাইটস ওয়াচ মনে করে নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর আচরণই তার মৃত্যুর কারণ। গোপনীয়তার মধ্য দিয়ে মোরসিকে দাফন করে সেনাবাহিনী। মোরসির পতনের পরই 2014 সালে মিশরে ভোট হয়। সেনাবাহিনী থেকে পদত্যাগ করে প্রেসিডেন্ট প্রার্থী হন সিসি। নির্বাচনে 96% ভোট পেয়ে বিজয়ী হন। অবশ্যই পাতানো ছিল নির্বাচনটি। এরপর সেই থেকে মিশর শাসন করে আসছেন তিনি। তাকে একনায়ক হিসেবেই এখনকার দুনিয়া চেনে। মুক্তির যে স্বপ্ন দেখেছিল মিশরীয়রা, তার কবর রচনা হয়েছে সেখানে। এই শহরের নাম বেনগাজি। লিবিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এটি। এখানেই শুরু গাদ্দাফি পতনের আন্দোলন। মিশরে হোসনি মোবারকের পতনের দিন অর্থাৎ 2011 সালের 11 ফেব্রুয়ারি বড় ধরনের বিক্ষোভ শুরু হয় বেনগাজিতে। মুয়াম্মার গাদ্দাফির টানা 42 বছরের স্বৈরশাসনে লিবিয়ার জনগণ অতিষ্ঠ। বিক্ষোভে উত্তাল বেনগাজি, সামিল হয় লাখ লাখ মানুষ। বিক্ষোভ ছড়িয়ে পড়ে লিবিয়ার অন্যান্য জায়গাতেও। কয়েকদিনের বিক্ষোভে পদত্যাগ করেছিলেন বেন আলী ও হোসনি মুবারক, কিন্তু মুয়াম্মার গাদ্দাফি ভিন্ন ধাতুর মানুষ, নাছোড়বান্দা এক শাসক, কোনো মতে ছাড়বেন না চেয়ার। শান্তিপূর্ণ বিক্ষোভ সশস্ত্র রূপ ধারণ করে। সরকারি বাহিনী দিয়ে বিক্ষোভকারীদের দমন পীড়ন শুরু করেন গাদ্দাফি। প্রতিরোধ গড়ে তোলেন বিক্ষোভকারীরাও। শুরু হয় প্রাণঘাতী সংঘাত। লিবিয়ার ঘটনায় আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট নেটো গাদ্দাফি বিরোধীদের পক্ষে যুদ্ধের ময়দানে নামে। তারা গাদ্দাফি বাহিনীর উপর শুরু করে বিমান হামলা। ভূমধ্যসাগরের উপকূলের এই শহরটির নাম সির্ত। বেনগাজি ও ত্রিপোলির মাঝামাঝি জায়গায় এর অবস্থান। নেটোর বিমান হামলায় গাদ্দাফি বাহিনী তখন বিপর্যস্ত। রাজধানী ছেড়ে গোপনে সির্তে আশ্রয় নেন গাদ্দাফি। এই শহর গাদ্দাফির জন্মস্থান। তাই শেষ যুদ্ধের ভেন্যু হিসেবে জন্মভূমি সির্তকেই বেছে নিয়েছিলেন গাদ্দাফি। গোপন ডেরা থেকে যুদ্ধ চালাতে থাকেন। এক পর্যায়ে বিদ্রোহীরা শহরটি ঘিরে ফেলে। গাড়িবহর নিয়ে পালানোর চেষ্টা করেন গাদ্দাফি। সেই গাড়িবহরে বিমান হামলা চালায় নেটো।
মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় গাড়িগুলো। মাটির নিচের এই পাইপলাইনটি সির্ত শহরের পানি নিষ্কাশনের জন্য তৈরি করা হয়েছিল। বিমান হামলায় আক্রান্ত হওয়ার পর গাড়ি থেকে নেমে পড়েন গাদ্দাফি, লুকানোর চেষ্টা করেন এই পাইপলাইনের ভেতর। এ সময় তাকে ধরে ফেলে বিদ্রোহীরা, তাকে প্রচণ্ড পেটানো হয়, তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এভাবেই মৃত্যু হয় ৪২ বছরের এক স্বৈরশাসকের। আরব বসন্তের ঢেউ লেগে লিবিয়ায় শুরু হওয়া গৃহযুদ্ধ এখনও চলমান। অশান্ত লিবিয়া শাসন করছে একাধিক সরকার, এক এক অঞ্চলের নিয়ন্ত্রক এক এক গোষ্ঠী, কেন্দ্রীয় কোনো নিয়ন্ত্রণ নেই। মানুষের মুক্তির স্বপ্ন মলিন হয়ে গেছে। দারিদ্র্য, অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা এখন সবসময়ের সঙ্গী। এই ব্যক্তির নাম বাশার আল আসাদ। ২৫ বছর ধরে সিরিয়ার প্রেসিডেন্ট। তার কর্তৃত্ববাদী শাসনে অতিষ্ঠ ছিল সিরিয়ার মানুষ। আরব বসন্তের ঢেউ লেগে সিরিয়াতেও শুরু হয় আসাদ পতনের আন্দোলন। এই শিশুটির নাম বশির আবাজাইদ। সিরিয়ার দারা শহরের একটি স্কুলে পড়ত সে। তখন চলছে আরব বসন্তের উত্তাল সব দিন। সহপাঠীদের নিয়ে স্কুলের দেয়ালে একটি গ্রাফিতি আঁকেন বশির। সেখানে লেখা ছিল, তোমার পালা এসেছে ডাক্তার, তুমি নিপাত যাও। একসময় চোখের ডাক্তার ছিলেন বাশার আল আসাদ, পড়েছেন ইংল্যান্ডে। স্কুল ছাত্রদের এই গ্রাফিতি ক্ষুব্ধ করে বাশারকে। দারা শহরে শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়, প্রতিবাদে শুরু হয় বিক্ষোভ। এই বিক্ষোভই আসাদ পতনের এক দফা গণ আন্দোলনের রূপ নেয়। শুরু হয় সামরিক হস্তক্ষেপ, দমনপীড়ন ও হত্যাযজ্ঞ। নানাভাবে বিভক্ত হয়ে যান সিরিয়ানরা। লেগে যায় গৃহযুদ্ধ। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইরান, তুরস্ক, ইসরায়েল সহ বিভিন্ন শক্তি সিরিয়ায় হস্তক্ষেপ করে। গৃহযুদ্ধে বিপর্যস্ত হয়ে পড়ে দেশটি। উত্থান হয় বিভিন্ন জঙ্গি ও চরমপন্থী গোষ্ঠীর। গৃহযুদ্ধে ৫ লাখ মানুষ প্রাণ হারান এবং ঘরবাড়ি ছাড়া হন প্রায় ১ কোটি মানুষ। ছবির মতো সাজানো এক শহর ছিল আলেপ্পো। পর্যটকদের কাছে ছিল আকর্ষণীয় এক গন্তব্য। কিন্তু এই শহর দেখে এখন সেটা আর বোঝার উপায় নেই, পুরোটাই ধ্বংসস্তূপ। সিরিয়ার গৃহযুদ্ধে অন্যতম রণক্ষেত্র ছিল আলেপ্পো। দেশটিতে সবচাইতে বেশি প্রাণহানি ঘটেছে যে জায়গাগুলোতে, তার মধ্যে আলেপ্পো অন্যতম। ভস্মীভূত হয়ে যাওয়া এই সমাধিসৌধটি হাফেজ আল আসাদের। তিনি বাশার আল আসাদের পিতা। টানা ৫৩ বছর সিরিয়ার জনগণ দেখেছে বাপ বেটার শাসন। ১৯৭১ সাল থেকে আমৃত্যু সিরিয়ার ক্ষমতায় ছিলেন হাফেজ আল আসাদ। ২০০০ সালে পিতার মৃত্যুর পর ক্ষমতা নেন বাশার। টানা দুই যুগ কর্তৃত্ববাদী শাসন চালিয়ে গণরোষের মুখে সপরিবারে বিদেশ পালান ২০২৪ সালে। যেদিন পালিয়ে যান সেদিনই জ্বালিয়ে দেওয়া হয় তার পিতার সৌধটি। লুটপাট চালানো হয় বাশার আল আসাদের প্রাসাদে। দামি আসবাবপত্র থেকে মেঝের টাইলস কিছুই লুট করতে ছাড়েনি সিরিয়ার জনগণ। আসাদের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়েছে। ঘোষণা করা হয়েছে নতুন সংবিধান। কিন্তু সিরিয়ায় শান্তি ফেরেনি। অন্তত ৪টি গোষ্ঠী সিরিয়ার বিভিন্ন এলাকা নিয়ন্ত্রণ করছে। রয়েছে সন্ত্রাসী সংগঠনের তৎপরতা। চলুন ফিরে যাই সেই তিউনিসিয়ায়, যেখানে বুয়াজিজির আত্মাহুতির মধ্যে দিয়ে শুরু হয়েছিল আরব বসন্ত।
তিউনিসিয়ার অবস্থা এখন কেমন? কেমন আছেন সেখানকার মানুষ? এই সংবাদটি দেখুন। 2025 সালের 21শে জুলাই বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, একসময় আশার আলো হিসেবে পরিচিত তিউনিসিয়ার নাগরিক সমাজ এখন লড়াই করছে টিকে থাকার জন্য। রয়টার্সে প্রকাশিত এই ছবিটি শেরিফা রিয়াহি নামে তিউনিসিয়ার একজন মানবাধিকার কর্মীর। সন্তান প্রসবের 2 মাস পর তাকে গ্রেফতার করা হয়। বিনা বিচারে আটকে রাখা হয় 15 মাস। শেরিফার আটককে তিউনিসিয়ার দমনপীড়নের প্রতীকী একটি ঘটনা হিসেবে দেখা হচ্ছে। বেন আলীর পতনের পর তিউনিসিয়ায় নতুন সংবিধান লেখা হয়, তিনবার নির্বাচন হয়, ক্ষমতা হস্তান্তরও ঘটে শান্তিপূর্ণভাবে, কিন্তু ঝামেলা বাঁধে পরে। ইনি হলেন কাইস সাইদ, তিউনিসিয়ার বর্তমান প্রেসিডেন্ট। নানা উপায়ে ক্ষমতা কুক্ষিগত করার জন্য সমালোচিত হচ্ছেন। কাইস সাইদ রাষ্ট্রপতি হওয়ার পর 2021 সালে পার্লামেন্ট ভেঙে দেন। ডিক্রি জারি করে তিউনিসিয়া শাসন করছেন। তাকে দেখা হচ্ছে নতুন এক স্বৈরশাসক হিসেবে। তিউনিসিয়ায় কাইস সাইদের বিরুদ্ধে কথা বললেই শিকার হতে হয় দমনপীড়নের। কিন্তু কাইস সাইদকে সমর্থন দিচ্ছে পশ্চিমারা। আইএমএফ, বিশ্বব্যাংক থেকে অর্থ ঢালা হচ্ছে তিউনিসিয়ার জন্য। দেশটি দেনায় ডুবতে বসেছে। সরকারি ঋণের পরিমাণ জিডিপির 80%, এর অর্ধেকই বিদেশি ঋণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন এই স্বৈরশাসককে কেন সহায়তা করছে পশ্চিমারা? এইসব প্রশ্নের উত্তর খুঁজছেন এই বিশেষজ্ঞ, নাম হেইথেম গুসমি। তিনি একজন একাডেমিশিয়ান, গবেষক ও লেখক। সহিংসতা এবং সামাজিক পরিবর্তন নিয়ে কাজ করেন তিনি। আরব বসন্ত নিয়ে নিয়মিত লেখালেখি করেন হেইথেম। তিউনিশিয়ার নতুন রূপান্তর নিয়ে আল জাজিরায় তিনি লিখেছেন, আরব স্বৈরশাসকদের প্রতি পশ্চিমা সমর্থন সাময়িক বা দুর্ঘটনাজনিত বিষয় নয়, এটি তাদের দীর্ঘদিনের আঞ্চলিক পররাষ্ট্রনীতির মৌলিক স্তম্ভ। গণতন্ত্র ও মানবাধিকারের রক্ষাকারী হিসেবে নিজেদের উপস্থাপন করলেও ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র কখনই আরবের গণতান্ত্রিক পরিবর্তনের প্রকৃত শক্তিগুলোর পাশে দাঁড়ায়নি। হেইথেম মনে করেন, তিউনিসিয়ার নতুন স্বৈরশাসক কাইস সাইদকে মিত্র হিসেবে মনে করছে ইউরোপীয় শক্তিগুলো, কারণ ইউরোপের অভিবাসন বিরোধী ও বর্ণবাদী নীতিগুলো বাস্তবায়নের জন্য তাকে মনে করা হচ্ছে সুবিধাজনক একজন মিত্র। গণ আন্দোলনের ঝড় উঠলেও কোনো দেশেই সফল হয়নি আরব বসন্ত। প্রতিবিপ্লব, গৃহযুদ্ধ ও অন্যান্য সংঘাত বেড়েছে। তাহলে কি হবে এখন? আরব দেশগুলোতে কি কখনই আর গণতন্ত্র ফিরবে না? হেইথেম গুজমি অবশ্য আশাবাদী। তিনি মনে করছেন, আরব বসন্ত এখনও মৃত নয়, আরবরা এখনও বিভিন্ন উপায়ে প্রতিরোধ গড়ে তুলছেন। তার আশা, দেরিতে বা দ্রুত হোক, আরব বসন্ত আবারও ফিরে আসবে। শেষ করব একটি প্রবাদ বাক্য বলে। এটি একটি সার্বিয়ান প্রবাদ। যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা পাঠায় তাদের সন্তানদের।
আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে বেড়ায় তাদের সন্তানদের কবর।